এইবার খেলা জমেছে, খেলা এবার জমেছে। বেকায়দায় তৃণমূল, হাটে ভাঙল হাঁড়ি, যেমনটা দাবি করছে বিজেপি। বিজেপির দাবি, বস্তা বস্তা কাগজ, দিস্তা দিস্তা কাগজ, অর্থাৎ প্রমাণ নিয়ে, এভিডেন্স নিয়ে তারা নির্বাচন কমিশনকে তুলে দিচ্ছে সেই প্রমাণ, এবং সেই প্রমাণে প্রমাণিত যে পশ্চিমবাংলায় যেমন এসআইআর নিয়ে চরমভাবে বিরোধিতা করা হয়েছিল সরকারের পক্ষ থেকে, এসআইআর নিয়ে একটা অভিযোগ ছিল সরকারের যাতে এসআইআর না হয়, যারা বাংলাদেশি, যারা রোহিঙ্গা, যারা বিদেশি তাদের নাম যাতে বাদ না যায়, সম্পূর্ণ রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য রাজ্যের শাসক দল যেভাবে চেষ্টা করেছিল, যদিও সেই চেষ্টায় সফল হয়নি। এবার বিজেপির যে অভিযোগ, তারা দিস্তা দিস্তা প্রমাণ ইতিমধ্যে নির্বাচন কমিশনের কাছে তুলে দিচ্ছেন, এবং সেই প্রমাণে কি রয়েছে? সেই প্রমাণে রয়েছে তেরো লক্ষ ভুয়ো ভোটার, তেরো লক্ষ ভুয়ো ভোটার যাদের এন্ট্রি হয়েছে ডবল, শুধু ডবল নয়, কোথাও কোথাও ট্রিপল। অর্থাৎ একদিকে যেমন ভুয়ো ভোটার রোহিঙ্গাদের এসআইআরে একটা প্রভাব পড়বে, ঠিক অপরদিকে রাজ্য সরকারের কাছে যেটা চাপের, যেটা অস্বস্তির, ভোট কমবে যেমনটা মনে করছে বিজেপি, এবং একই সঙ্গে রাজ্য সরকার চালাকি করছে, ডবল ডবল এন্ট্রি করছে, সেই বিষয়ে গাদা গাদা কাগজ, দিস্তা দিস্তা কাগজ তারা নির্বাচন কমিশনে জমা দিয়েছে। এবং তাতে রাজনৈতিক যারা বিশ্লেষক, রাজনৈতিক যারা বিশেষজ্ঞ, তারা বলছেন কোথাও না কোথাও অস্বস্তিতে পড়বে, নবান্নের কপালে চরম দুর্ভোগ, যেমনটা দাবি করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। তেরো লক্ষ ভুয়ো voter, double double entry, triple triple entry, কি করে সম্ভব? আদৌ কি সম্ভব? অভিযোগ সত্য নাকি মিথ্যা? এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে উইথ এভিডেন্স, দিস্তা দিস্তা প্রমাণ হাতে নির্বাচন কমিশনে বিজেপি। সাত কোটির বেশি আপনারা জানেন এনুমারেশন ফর্ম ফর্ম ইতিমধ্যে জমা দেওয়া হয়েছে, এসআইআর এর কাজ চলছে, এবং সেখানে যে গরমিলের তথ্য উঠে আসছে তা কিন্তু ভয়ঙ্কর বিজেপির দৃষ্টিকোণে। একই সঙ্গে বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে পাঁচ হাজার সাতশো বিএলও যাদের রাজনৈতিক পরিচয় রয়েছে, যারা সরাসরি শাসক দলের সঙ্গে যুক্ত, শাসক দলের কর্মী, সদস্য, জনপ্রতিনিধি, নেতা, তারপরও নির্বাচন কমিশন এখনও রিপোর্ট দেয়নি, তাদেরকে তাদের কাজ থেকে সরানো হয়নি। অর্থাৎ বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে পশ্চিমবাংলায় এসআইআর এর কাজ সঠিকভাবে হচ্ছে না।
এবং তার প্রমাণ হাতে ইতিমধ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নির্বাচন কমিশনে, তাতে চরম অস্বস্তিতে পড়বে রাজ্যের শাসক দল, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ খবর নিয়ে, আপডেট নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে, দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.